ভোলা বরিশাল মানুষের একটা ঐতিহ্যবাহী পিঠা বলতে পারেন। যেই পিঠাটা এত মজা যে যে কোনো অনুষ্ঠান, বিয়ে সব কিছুতে আমাদের এলাকায় এই পিঠাটাকে প্রথম প্রাধান্য দেওয়া হয়। এত সফট, মুখে দিলেই মিলিয়ে যায়। আজকে এ টু জেড রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি ভালো লাগবে। এখানে আমি নিয়েছি কি কি, দুইটা নারিকেল বাটা নিয়েছি, আধা কেজি সুজি নিয়েছি, এক কেজি ময়দা নিয়েছি। এবার হচ্ছে দুইটা নারিকেল দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সামান্য পরিমাণ, মানে এটা আপনার আন্দাজ অনুযায়ী যতটুকু আপনার কাই মানে গুঁড়ি সে অনুযায়ী আপনি লবণটা দিবেন। এরপরে প্রথমে হচ্ছে আমি সুজিটা দিব। সুজিটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, কারণ সুজিটা কিন্তু দলা পাকাতে থাকে। এরপরে আমি ময়দাগুলো দিয়ে দিচ্ছি। তো এই জায়গাটা একটু সাবধান, সব কিছু মানে চুলার জালটাও বাড়তি থাকে, তারপরে হচ্ছে আপনার মিশাতে হয়, না হলে এক জায়গায় মানে পানিটা ভালো মতো মিশে না, তখন কাইটা কিন্তু সুন্দর হবে না। এই পিঠাটার মেন হচ্ছে আপনার কাইটা ভালো মতো ধরতে হবে, না হলে কিন্তু পিঠা সুন্দর হবে না। এরপর হচ্ছে অন্যান্য শিরা যেরকম, আর এই পিঠার শিরাটা একটু কিছুটা ঘন হয়, যেমন উপরে আপনার গজার মতো হবে, যেমন আমরা আঙ্গুলি খাই না, সে আঙ্গুলির উপরে যেরকম চিনির মতো হয়, ঠিক এটা এরকম হবে। এরপরে হচ্ছে চুলা থেকে নামিয়েই সাথে সাথে এটাকে আপনি যদি মানে মাখায় নিতে পারবেন, মথতে পারবেন পারেন তাহলে অনেক ভালো। আর এটাকে একদম হাতের তালুতে প্রেস করে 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 অনেক শক্তি দিয়ে করতে হবে। তবে এখানে আমার আপা যে বুদ্ধির কাজটা করছে, প্রথমে উনি একদম মানে পুতা আছে না, পাটা পুতা, সেটা দিয়ে গরম অবস্থায় এটাকে একদম সুন্দর করে মাখিয়ে ফেলছিল। এর পরবর্তীতে আমি নিজে সুন্দর মতো করে হাতের তালু দিয়ে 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 দেখেন আমার হাতটা কিন্তু টকটকে লাল হয়ে গেছে, কারণ ওই অবস্থাও কিন্তু কুসুম গরম ছিল, তার আগে তো অনেক গরম ছিল। তা এই পিঠাটা মানুষ সবাই বানাতে চায় না এই কষ্টের জন্য, মানে মথতে হয়। তো যাই হোক, এবার হচ্ছে আমি কিন্তু অনেক বেশি ডিজাইন ফুল টুল পারি না, নিজের মতো করে যাই পারি অতটুকু একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের এলাকায় যদি একটা মেয়েকে বিয়ে দেওয়া হয়, তারপরে সে মেয়ে যখন আবার শ্বশুরবাড়িতে যায় তখন কার্টুন ভরে ভরে পিঠাগুলো দিতে হয়। যখন একটা মেয়ের বাচ্চা হয় তখন শ্বশুরবাড়িতে যখন প্রথমে যায় তখন এই পিঠাটা দিতে হয়, বা মেয়েকে যখন দেখতে আসে তখন প্রথমে এই পিঠাটা দিয়ে আপ্যায়ন করে। তো এইটা হচ্ছে আমাদের এলাকার ঐতিহ্যবাহী পিঠা, আমরা খুবই পছন্দ করি। আর নোয়াখালীতেও দেখেছি অনেকে খায়, তবে সেটা মুগ ডাল দিয়ে বেশিরভাগ দেখেছি। তো বলতে পারেন নোয়াখালীর সাথেও কিন্তু আমাদের ভোলার অনেক রান্নাবান্নার অনেক মিল আছে। তা আমি অনেক বেশি আসলে ডিজাইন পারি না, আমি আগে আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তবে আলহামদুলিল্লাহ আমার পিঠার প্রসেসিংটা আর পিঠাটা এত মজার হয়েছে আমি কল্পনাও করতে পারি নাই। আমার খালারা মাশাল্লাহ পিঠা বানাতে ওস্তাদ। আমার দুইজন খালা আছে, তারা এত সুন্দর করে পিঠা বানাতে পারে। তো তাদের মানে বোনের মেয়ে হিসাবে <laughs> ভালোই লাগছে যে আমিও তাদের মতো খুব সুন্দর করে পিঠাটা বানাতে পেরেছিলাম।
তো যাই হোক, এই তো দেখেন চুলায় দেওয়ার পর পর পিঠাটা এত সুন্দর করে ফুলে উঠছে। আর এই সময়টা এত ভালো লাগে যে আপনি এত কষ্ট করছেন পিঠাটা বানাতে গিয়ে এতক্ষণ পর্যন্ত, আপনি সার্থক। আর এটা হচ্ছে কি, আপনার চুলার জালটা কিন্তু অনেকটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে প্রায় বিশ পঁচিশ মিনিট পর্যন্ত যদি আপনি পিঠাটা ভাজতে পারেন, তাহলে পিঠার ভিতরের যে কাইটা ছিল না, ওইটা সুন্দর মতো কুক হবে। আর আপনি যদি জাল বাড়িয়ে দিয়ে উপরটা পুড়ে ফেলেন, ভিতরটা কিন্তু হবে না, সেক্ষেত্রে পিঠাটা কিন্তু ভিতরে শক্ত থাকবে। তো এখানে অনেকগুলো টিপস, যেমন আপনি যখন পিঠার কাইটা ধরবেন তখন কিন্তু সাথে সাথেই যদি মাখিয়ে নিতে পারেন, এরপর হচ্ছে আপনি গরম অবস্থায় যদি এটাকে একদম মানে মুলাম করে ফেলতে পারেন, তাহলে আপনার কষ্ট অনেকটাই কমে যাবে। আর ভাজার ক্ষেত্রে এভাবে আস্তে আস্তে ভাজবেন, পিঠাটা অনেক সুন্দর। আসলে যাদের নতুন বিয়ে হয়েছে, আমাদের ভোলা বা বরিশাল বা নোয়াখালীতে যারা আছেন তারা পারেন না, আজকের এই রেসিপিটা কিন্তু আমি সুন্দর মতো দেখিয়ে দিয়েছি, একদম পারফেক্টভাবে, কোনো কিছু বাদ দেয়নি। অবশ্যই ভালো লাগবে। এত সফট হয়েছিল পিঠাগুলো দেখিয়ে বুঝতে পারছেন, খুবই ভালো লাগে। একটা সময় ছিল আমাদের ছেলেবেলাটা পিঠাতেই আমরা অভ্যস্ত ছিলাম, এখন বড় হয়ে গেছি, কেন যেন আর পিঠা খেতে ভালো লাগে না। কিন্তু তারপরও তো আমাদের বাচ্চাদেরকে কিন্তু ঐতিহ্যের সাথে একটু পরিচয় করিয়ে দিতে হয়, তাই না? আর খেয়েছে আলহামদুলিল্লাহ, বাসার সবাই খেয়েছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর আমার তো এত ভালো লাগতেছিল পিঠাগুলো, এত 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 সুন্দর হয়েছে, মুখে দিলেই মিলে যাচ্ছিল, উপরেরটা ক্রিপসি, ভিতরটা সফট। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা কিন্তু ট্রাই করবেন। আর আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দেব ভিতরটা কতটা সফট হয়েছে, তখনই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি যখন এটা একদম সাথে সাথে, পরে তো আরও সফট হবে। তো ট্রাই করবেন আমাদের ভোলার ঐতিহ্যবাহী পিঠাটা। আসসালামু আলাইকুম।